সবচাইতে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হয়েছে সঙ্গে এবং আমি খুব আনন্দিত যে কে সবাই আপনারা এত ভালোবাসেন কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি আগামীকাল দুপুরে আসছে বরবাদের ফার্স্ট লুক স্পেশাল লুক আই থিঙ্ক এমন ভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি এমন চমৎকার একটা পোস্টারের মাধ্যমে যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমি আমার প্রডিউসার বলেছিলাম যে একটু কি দেখা যাবে এক ঝলক আমাকে কোনোরকম একটু দেখে ফাইনালটা দেখাবো না তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড আমি হৃদয়কে অনেকবার আহ চেষ্টা করেছি আরে ভাইয়া আমাকে তো পাঠা আমাদের ছবির হিরোই ভাইয়া ছবির নাম বরবাদ নাম ট্রেন্ডিং এ সে বরবাদ নাম নিয়েই থাকেন বাকিটা ওখানে দেখাবো সকলের মতো বরবাদের ফার্স্ট লুক দেখার জন্য আমিও খুব এক্সাইটেড এবং একটু আগেই বলেছি যে আর মিম যেটা বললো যে লিলি আমারও আমিও আমি ব্র্যান্ড অ্যাম্বাসেডর না লিলির মিমই ব্র্যান্ড অ্যাম্বাসেডার

আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে কারণ তাদের আমার এতগুলো বছর এবং আমার প্রত্যেকটা বাড়ি আমার প্রতিটা শুভক্ষনে আমি তাদেরকে সাথে নিয়েই আমি যাত্রাটা শুরু করেছি আজ আমি যেমন খুব এক্সাইটেড ভীষণ রকম এক্সাইটেড এবং আমার এক্সাইটমেন্টটা আজকে একদম ডাবল এক্সাইটমেন্ট বিকজ আপনারা সকলেই জানেন যে এখনকার সময়ের দেশ দেশ এবং দেশের মানুষের সবচেয়ে পছন্দের ব্র্যান্ড লিলি যুক্ত হচ্ছে অলরেডি দেশের মানুষ